একশো চোদ্দো সেন্টের টাস্কটা কীভাবে করবেন সেটা দেখা দিচ্ছি। প্রথমে ভিউ করলাম, এরপর স্টার্ট ক্যাম্পেইন করব। স্টার্ট ক্যাম্পেইন করলাম। এরপরে আমি একটু দেখে নিচ্ছি বাংলা করে কি বলছে এখানে ইনস্ট্রাকশনে। লিঙ্কে দেখে আমি প্রুফটা দেখছি কীভাবে জমা দিতে হবে। ওকে, এরপরে দ্বিতীয়টা দেখে নিচ্ছি। ওকে, এই অ্যাপসটা আমাকে ডাউনলোড করতে হবে, ইনস্টল করতে হবে। প্রথম লিঙ্কে চলে গেলাম, আমাকে প্লে স্টোর নিয়ে গেল। এরপর আমাকে ইনস্টল করতে হবে। ওকে, ইনস্টল কমপ্লিট। এবার আমি আমার অ্যাকাউন্ট থেকে একটা রেফারেল কোড চাইছে, রেফারেল কোডটা কপি করে নিচ্ছি। ওকে, কপি করা হয়ে গেল। প্লে স্টোরে দেখি, ওকে ডাউনলোড হয়ে গেছে। এবার ওপেন করলাম, এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো আমি চলে যাচ্ছি সাইন আপ করে সাইন আপ করবো। সাইন আপ ক্লিক করলাম। এরপরে আমি জিমেল দিয়ে সাইন আপ করবো। জিমেলে ক্লিক করলাম, এখানে জিমেল দিব, এরপর হচ্ছে রেফারেল কোড দিব, এরপরে ইউজার নেম দিব, এরপরে পাসওয়ার্ড দিব। ওকে, আমি দিয়ে দিচ্ছি, ইনভাইট কোড দিয়ে দিলাম, ইউজার নেমটাও দিয়ে দিচ্ছি, এরপরে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, এরপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। এরপর আমাকে রোবট ভেরিফাই করতে হবে। ভেরিফাইটা না করলে কিন্তু সাইন আপটা হবে না। তো আমি ভেরিফাইটা করে নিব। এই তীরের মতো চিহ্নটাকে টান দিয়ে ধরে এটাকে আমাকে ডান দিকে নিয়ে আসতে হবে বাম দিক থেকে। ওকে, ভেরিফাইটা কমপ্লিট, সাকসেসফুল। এরপর আমার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেল। এরপরে স্টার্ট করতে হবে। আমাকে বলছে ফেস ভেরিফাই করার জন্য, স্টার্ট করলাম। এরপর স্টার্ট রেকর্ড এখানে ক্লিক করলাম। এরপরে পারমিশন দিয়ে দিলাম। এরপরে আমি ফেস ভেরিফাইটা করে নিব। ওকে, ফেস ভেরিফাইটা কমপ্লিট।
ওকে, এরপর আমি দেখে নিচ্ছি আমার অ্যাকাউন্টটা হয়েছে কি না। ওকে, অ্যাকাউন্টটা হয়ে গেছে। এবার এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নেব। স্ক্রিনশট নিলাম। এরপরে আমি জমা দিব। জমা দেওয়ার জন্য কী করতে হবে, স্ক্রিনশটটা দিতে হবে আর আমাকে ইউজার নেমটা দিতে হবে। আমি একটু দেখে নিলাম আবারও আমারটা হয়েছে কি না। ওকে, স্ক্রিনশটটা দিলাম। এরপরে হচ্ছে ইউজার নেমটা দিব। ইউজার নেমটাও দিয়ে দিলাম। এরপরে সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করব। অনুমোদনের জন্য জমা দিন। বাংলা করছি এই জন্য এটা লেখা।